সম্মানিত পেনশনারবৃন্দ, আপনাদের দাবি দাওয়া ও ন্যায্য অধিকার নিয়ে এখানে নিয়মিত ভিডিও প্রকাশিত হয়। আপনাদের কণ্ঠস্বরকে আরও দূর পর্যন্ত পৌঁছে দিতে এবং প্রতিটি আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন।
অধিকারের চিকিৎসা সুবিধা প্রদানে ফ্যামিলি হেলথ কার্ড চালু। বিভিন্ন অনুদান প্রাপ্তির জন্য সরকারি কর্মচারী কল্যাণ বোর্ডের আওতাভুক্ত করণ। আপনারা জানেন, সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড কর্মচারীদের কল্যাণের জন্যই বেতন থেকে একটা নির্দিষ্ট অঙ্ক সারা জীবন কর্মচারীদের কাছ থেকে উত্তোলন করে থাকে এবং সেই উত্তোলন এবং জমাকৃত অর্থের মধ্য থেকেই গণকর্মচারীদেরকে চিকিৎসা সহ বিভিন্ন প্রয়োজনে আর্থিক এবং অন্যান্য সাহায্য সহযোগিতা দিয়ে থাকে। অত্যন্ত পরিতাপের বিষয়, সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের বিষয়ে কোনো সহযোগিতা প্রদান করে না। তাদের নীতিমালায় অবিলম্বে অবসরভোগীদের প্রাপ্তির বিষয়টি নিশ্চয়তার সাথে অন্তর্ভুক্ত করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন, ষাটোর্ধ্ব প্রতিটি মানুষ তাদের চিকিৎসা, তাদের অসহায়ত্ব, তাদের শারীরিক অসুস্থতা কারণে বিভিন্নভাবে হতাশাগ্রস্ত জীবন এবং মুমূর্ষু অবস্থায় দিনাতিপাত করেন। আমরা এখানে যারা সমবেত হয়েছি, আমাদের অনেক ভাই বন্ধু এখন শয্যাশায়ী অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারা চলতে পারেন না, তারা বিছানায় শায়িত, তাদের কেউ রয়েছেন বৃদ্ধাশ্রমে। এই সমস্ত অবহেলিত অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য আমরা মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম 15,000 টাকা প্রদান এবং মূল পেনশনের সমপরিমাণ বাড়ি ভাড়া ভাতা প্রদানের দাবি জানাচ্ছি। এবং পেনশন বহির্ভূত স্বায়ত্তশাসিত আধা সরকারি ব্যাংক, বিমা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের অবসর গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীদের জন্য উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ চিকিৎসা ভাতা প্রদানের দাবি জানাচ্ছি। সকল গণপরিবহনে ভ্রমণ সুবিধা নিশ্চিতকরণের দাবি জানাচ্ছি। অবসরপ্রাপ্তদের জন্য সাশ্রয়ী মূল্যে রেশন সুবিধা প্রদানের দাবি জানাচ্ছি।
দুরারোগ্য চিকিৎসার জন্য এককালীন 10 লক্ষ টাকা প্রদান এবং মৃত্যুজনিত কারণে অবসরপ্রাপ্ত প্রতিটি পরিবারের জন্য 5 লক্ষ টাকা অনুদানের চিকিৎসা অনুদানের প্রদানের দাবি জানাচ্ছি। এ সকল দাবি বাস্তবায়নে অবসরপ্রাপ্ত বিভিন্ন সরকারি, আধা সরকারি, ব্যাংক, বিমা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সাবেক কর্মকর্তা কর্মচারীবৃন্দের বাংলাদেশ পেনশনার্স অ্যান্ড রিটায়ার্ড অ্যাসোসিয়েশনের সদস্য পদ গ্রহণ করে দাবি আদায়ে সোচ্চার ভূমিকা পালনের জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি এখানে আজকে বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন, বসেন সাজেদা আপা, দুলাভাই আসসালামু আলাইকুম। বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন সম্পর্কে দুটো কথা বলবো। বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন তথা WFTU আমাদের এখানে সিম্বল দেখতে পাচ্ছেন। এই প্রতীকটি হচ্ছে সারা বিশ্বের শ্রমজীবী মানুষের প্ল্যাটফর্ম। 1945 সালের 3রা অক্টোবর প্যারিসে দ্বিতীয় মহাযুদ্ধ পরবর্তী, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্ব নেতৃবৃন্দ একত্রিত হয়ে এই সমস্ত শ্রমজীবী মানুষদের অধিকার নিশ্চিত করার প্রয়োজনে WFTU তথা বিশ্ব ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা করেন। আর ওয়ার্ল্ড পেনশনার্স অ্যাসোসিয়েশন, ওইখানে দেখেন পেনশনার অ্যান্ড রিটায়ার্স একটা সিম্বল রয়েছে আমাদের ব্যানারে। সেই পেনশনাররা সারা বিশ্বের রিটায়ার অবসরপ্রাপ্তরা, তাদের একটা প্ল্যাটফর্ম রয়েছে। সেই প্ল্যাটফর্মটা বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশন তথা WFTU দ্বারা অনুমোদিত। এই কারণে আমরা সারা বিশ্বের সেই সংগঠনের সাথে একাত্মতা পোষণ করে বাংলাদেশে বাংলাদেশ পেনশনার অ্যান্ড রিটায়ার্ড অ্যাসোসিয়েশন নামে সংগঠন প্রতিষ্ঠা ও পরিচালনার উদ্যোগ গ্রহণ করেছি। আর একটি বিষয়, আমাদের এই সংগঠন আন্তর্জাতিকভাবে বহির্বিশ্বের সাথে বিশ্ব ট্রেড ইউনিয়ন ফেডারেশনের এফিলিয়েশনের মাধ্যমে আইএলওর সাথে সরাসরি সম্পৃক্ততা অর্জন করবে এবং আইএলওর সাথে সম্পৃক্ততা অর্জন করলে আন্তর্জাতিকভাবে বিভিন্ন দান অনুদান, আমাদের চিকিৎসা সহায়তা সহ বিভিন্ন প্রয়োজনে এই সংগঠন পাবে এবং এই সংগঠনের সদস্যবৃন্দ সেটা উপভোগ করতে পারবেন। আমরা মাত্র শুরু করেছি আজকে 10 দিন। গত 20 তারিখে, গত মাসের 20 তারিখে আমরা একটা মত বিনিময় সভা করেছিলাম। আজকে দ্বিতীয় সভা অনুষ্ঠান করছি। তো এই সভায় আমরা এই সংগঠন প্রতিষ্ঠার অংশ হিসেবে আজকে এই দ্বিতীয় আয়োজনটা করেছি। আশা করি আপনারা আপনাদের মূল্যবান পরামর্শ, মতামত এবং বিভিন্ন বিষয় সম্পর্কে আমাদেরকে অবহিত করে আপনাদের সংগঠনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনাদের মূল্যবান মতামত, পরামর্শ আমরা সাদরে গ্রহণ করব এবং এই সমস্ত প্রচার প্রচারণায় এবং জাতীয় বেতন কমিশনে দাবিনামা উপস্থাপনে আমরা আপনাদের এই অভিমতকে প্রাধান্য দেব। এখন আমাদের অনুষ্ঠানে প্রবীণ নেতৃত্ব জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি জনাব সরকার গোলাম মোস্তফা ভাইকে তার মূল্যবান অভিমত প্রকাশের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
মূল পেনশনের সমপরিমাণ বাড়ি ভাড়া ভাতা প্রদান। এটা যারা আপনারা পিওর গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে পেনশনে গেছেন বা রিটায়ারমেন্টে গেছেন তাদের জন্য এটা ঠিক আছে, কিন্তু আমরা যারা স্বায়ত্তশাসিত প্রশাসন থেকে কর্পোরেশনগুলো থেকে আসছি, আমাদের কিন্তু ওই ধরনের কোনো সিস্টেম নাই। আমরা পাইতাম মূল বেতনের একটা পার্সেন্টেজ সরকারি বিধি মোতাবেক।
মানে আপনারা গ্র্যাচুইটি পাইছেন?
হ্যাঁ, আমরা গ্র্যাচুইটি পাইছি, বাট বাড়ি ভাড়া ভাতাটা যেটা আমরা পাই, আপনারা যেটা নেবেন পেনশন হোল্ডার যারা, কিন্তু আমাদের কিন্তু এই কথাটা এখানে বলা নাই। আমরা বাড়ি ভাড়া ভাতাটা মূল বেতনের সরকারি বিধি মোতাবেক একটা অ্যামাউন্ট আসতো, সেটা 55%, 60%, 45% রেশিও, যার যার বেসিকের রেশিও অনুযায়ী আসতো। তা আমার একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, বিনীত অনুরোধ থাকবে যে যারা আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে আসছি, তো আমরা তো আর আপনাদের এই জিনিসটা আমরা পাবো না। ওই যে কোথায় গেল এটা ভাই, চোখে একটু সমস্যা, প্লিজ কিছু মনে করবেন না।
না না না, হ্যাঁ, 2 নম্বরে এই যে 15,000 টাকা প্রদান।
হ্যাঁ, 15,000 টাকা। তো এই ক্ষেত্রে আমাদের কিন্তু সংখ্যাটা নির্দিষ্ট না, যেহেতু আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে আসছি। এই ক্ষেত্রে আপনারা কোনো অ্যামেন্ডমেন্ট যদি করেন, আপনি যদি হ্যাঁ 3 নম্বর কলমটা যদি কিছু করেন আমার মনে হয় ভালো হয়। সেক্ষেত্রে যারা আমরা স্বায়ত্তশাসিত প্রশাসন থেকে আসছি, সেখানে যদি আপনারা অন্তত একটা রেশিও হিসাবে এটা উল্লেখ করেন তাহলে আমাদের জন্য ভালো হয় আর কি।
ধন্যবাদ আপনার প্রস্তাব,
প্লিজ।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন, আমি বিসিক থেকে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।